আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটু খুশি খুশি, তার কারণ হইতেছে আমার বউ আমার সাথে খিরাই ক্ষেত দেখতেছে। ওই যে ঘরগুলো দেখা যাইতেছে ওইটাই আমার বাড়ি, বাড়ির সাথেই মানে পাশাপাশি এই জমি, এই জন্য ও আসছে। ঠিক আছে না?
হুম।
তুমি খুশি না?
হ্যাঁ, খুশি তো, খিরাই ধরতেছে, খুশি না আমি।
না, কিছুদিন আগে তো বইলা গেছি যে এই খিচুড়ি যে আজকে খাই গিয়া খিরাই এক সপ্তাহ পরে খামনি।
তুমি যে যে ফুল আইছে দেখো, ই খিরাইও আছে, তুমি খুঁজো, খুঁজলে পাইবে।
না ওইরকম নাই, কেবল এই যে কেবল আসতেছে।
তোমার এই যে এগুলাই তৈরি করার লাগবো, হয়তো পোকা ধরলে যে বিষ টিস এই হয় যে, এটা কি কামড় দিছে না বড়? এই যে
না না না,
ওই যে টেরা করবো, বুঝছো না,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে তুই তাহলে।
ও পাতা দিয়ে ডাইকে রাখা লাগবো। দেখো একটা এই যে খিরাইটা কত সুন্দর ধান গাছ আসছে, ফুল পাশাপাশি খিরাই বেশি না, আর কয়দিন, আর 4 থেকে 5 দিন পরে খিরাই খাইতে পারো ইনশাল্লাহ, তাই না?
তাই তো বলি যে কপাল লাগে। ঠিক আছে, কি করো একটু প্রকৃতির দেখাও দর্শক রে, আমার দিকে এতটা ক্যামেরা ধরো না।
জানে আমার জামাই পাগল,
তুমি এই ওপেনে অপমান করো আমার লগে, না অপমান।
অপমান করে তাও তো শরম হয় না, তাও তো কয় না যে চুল দিয়ে দাঁড়িয়ে একটু ছোট করি,
তো মূলত আশা হইলো এই খিরাই গাছে পোকা টোকা ধরছে কিনা, প্লাস হলো যে এই কাঁটা গুলো অনেক বড় হয়ে যাইতেছে, এগুলো একটু পরিষ্কার করা দরকার।
নাহলে তো বেশি হলে তো আবার
বেশি হইলে আবর মানে আগাছাটা বেশি হয়ে যাবে।
পয়রা আবার হইব।
হ্যাঁ,
এমনি যে গাছ হয় এই ক্ষেত্রে খিরাই কিন্তু প্রচুর আইছে, দেখো সব গাছে একটা দুইটা করে আছে। এই দেখো ছোট কিন্তু বড় হয় না এখন, বড় তা পাইলে সব ভালো হইতো। এই শুনছো না, একটা খিরাই দেখছি, যদি 500 টাকা দাও তাহলে দেখাইতে পারি, দিবা না আগে তাই কও।
খাওয়া যাবে না ওরা।
খাওয়া যাইতে পারে, খাওয়া যাইবো ইনশাল্লাহ।
কোথায় দেখছো? কোথায়?
500 টাকা দিবা আগে।
বড় হইতেছে মাশাআল্লাহ।
আর 2 দিন গেলে খাওয়া যাইব, এখনো খাওয়া যাইব, কিন্তু এখন খাইলে তো এক কামড়ে শেষ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তাই তো বলি যে কপাল না আসলে আমরা পাই না খিরাই। দেখছো আমি এত খোঁজাখুঁজি করলাম, খালি কেবল মাত্র ওই একটু একটু হইছে,
যাও, এটারে কবে আহম আবার?
ঠিক আছে। আর তুমি আইসে হঠাৎ করে পেয়ে গেলে।
কালকে কালকে আইলে তো এটা তো আমার মনে হয় কালকে আইলে এটা আরেকটু বড় হইব, কিন্তু খাওয়া যাবে না কালকে, কিন্তু পরশু দিন আইলে খাওয়া যাবে।
এই ভালো করে ঢেকে থুয়ে যাই,
হ্যাঁ হ্যাঁ, ডাকো নাহলে পোকায়।
কালকে এসে
তুমি তুমি যদি আমার আগে এসে খাও, খবর আছে।
আমি আইসা খাই বা না খাই, ঠিক আছে, যদি এটা হ্যাঁ যদি এটা আড়িয়া যায় তাহলে হলো মানে পশু পাখির দোষ,
দেহে দেহে খোঁজ খবর রেখে যাবে। পশু পাখির দোষ, তাহলে নিজেরে নিজে পশু বানাও।
না অন্য কিছুতে যদি খায়,
খিরাই তোমার অন্য কিছুতে খায় না।
পাখি তো খাইতে পারে, শিয়ালেও তো খাইতে পারে, পারে না?
ডাইকে রেখে গেলাম। ও তাহলে তুমি নিজেই পাখি নিজেই শিয়াল।
ঠিক আছে,
এই কাঁটাগুলা কতগুলা কাইটা রেখে দাও আজকে।
কাটাই তো কাট পারাইছি মূলত।
এইটা তো মনে হয় গরুতে খাইতে পারবো না।
না
কাইটে আবার ওই যে ক্ষেতের বাইরে ফালিয়ে থুয়ে যায় আতালে, বুঝছো না? নাহলে ওই যে এই যে জঙ্গলে দেখো, এই জঙ্গলে ফালাই থুয়ে যায়, নাহলে তো ফুটকি হলে তো এনেই থাকবো নি।
এই দেখো না,
কি
এগুলা কি খাইছো?
খাইছি আন্ডুলি।
ছোট জমা কিন্তু প্রচুর পরিমাণে। নদীতে যখন গোসল করতে গেছি এতগুলা করে তুলে নিয়ে আসছি,
আমি এটি বেশি খাইতে পারি না, কিন্তু একটা দুইটা করে পারি, কিন্তু এত খাইতে পারি না।
এবং কি এই যেগুলা কাঁচাটাও তুলে নিয়েছি, কাঁচাটা তুলে এনে দেখছো,
তুমি কি পোলা হান না?
এটা বেশিরভাগই হইলো মানে আমরা এই কপালে ফুটাইছি, কপালে যখন ছোট ছিলাম, ঠিক আছে।
তোমার ওই জায়গাতে তো এগুলা পাওয়া যায়, আমার ওই সব জায়গাতে তো এগুলা পাওয়া যায় না। আমি এটি খাওয়া শিখছি তোমাকে ওই জায়গায় এসে।
ওই যে আমার মাও তো
হ্যাঁ, তুমি ধামরাই তো তোমার শহর অঞ্চল। যারা গ্রামে বসবাস করে তারা এই প্রকৃতির গাছ,
আর কেলা, তাহলে এটা গাছ কাটো না খাইও তুমি গাছটা তো।
এই জন্য তো কাটলাম না।
তোমার তো আবার ডাকার টিপে যাওয়ার সময় হয়ে গেল, তাই আজকে তার কাটতে পারবো না। তাহলে করো, কালকে সকাল যখন ঘুম থেকে উঠবা না, ঘুম থেকে উইটা নাস্তা কইরা বেশি না, এই জায়গায় 1 ঘন্টা কাজ করলে সব কাটা শেষ, ক্লিয়ার হয়ে যাবে, বুঝছো না?
হ্যাঁ, তা তো হইবই। কি হয়েছে? আল্লাহ কবে দিব এটা সে? আচ্ছা ঠিক আছে।
পোলা হইলে আপনার বউ নিয়ে যাইব।
সিকিন না পারন লাগবো নি। তে এখন তো শেষ বয়স, এখন তো বনিয়ে গেলে সিগিরি তো পারন লাগবো। বড় জোর 3 দিন 4 দিন, তাই না?
না খিরে তো নামতে দেরি হয়, কিন্তু বড় হইতে দেরি হয় না।
বড় হইতে দেরি।
খিরে মহিলা মানুষ একরকমই। মেয়ে আমার সেদিন কর আমি কই কে অন্ধ ঘুরে কই কে কোন বেড়ি
কিরে আর মহিলা মানুষ একদিনে
খিরে মহিলা মহিলা মানুষ সিগিন নাগানি
কলা গাছ।
কলা গাছ, কলা গাছের জান যা হোক কথা ওই কবের বুকে 75 বার মারছি এই যে মরণই সুদায় না সাল্লা
কি কি বিছা কলা নাই দি
দিশা কলা
দুনিয়ার বেশি ঠেলায় তো না খাওয়ানো জানো।
এই যে এত সুন্দর বিছা কলা, একদিন তো দাওয়াত দেখা হইলেই না। আবার মেয়া নিবা, মেয়া যদি হয় মেয়া নিবার চাও কেমন, আবার পোলা দিয়ে বউ বাগিয়ে দিবার চাও কেমন?
পোলা হইলে দোস্ত পাতো, আর মেয়ে হইলে মনে করো যে আমি নিয়ে গেলাম, তাহলে মনে করো ইষ্টি আর বাড়লো না, খরচ কমিয়ে দিলাম।
বল
তুমি এটা খারাপ মনে করছো?
না, দাওয়াত দেয় এক দুই তো না খাওয়াইলে ইষ্টির কদরটা বোঝা যাবে না।
তাও একটা কথা।
তো অল্প অল্প কাটোকে।
কাঠা তো বেশি ই করলে তো হাতে কাঠা বিনবো নি, বেশি নিবে গেলে এই অল্প অল্প নিয়ে ফালিয়ে রাখি। ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।